আসসালামু আলাইকুম, DIY and decor by মিমে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে কি বানাতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা চাইলে এটা পেপার দিয়েও করতে পারেন। আমার কাছে পেপার ছিল না, আমার কাছে পুরনো বই ছিল, তো সেটাই আমি 4 ইঞ্চি করে কেটে নিয়েছি। মানে একটা বই লম্বাতে যতটুকু হয় সম্পূর্ণটাই রেখেছি, আর সাইডে 4 ইঞ্চি সমান করে কেটে নিয়েছি। এরপর একটি পেন্সিলের সাহায্যে আমি এভাবে রাউন্ড করে ঘুরিয়ে এখানে ফেভিকল লাগিয়ে এটাকে জোড়া দিয়ে নিব। হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু সম্পূর্ণ পেন্সিলটিকে বের করে নেওয়া যাবে না। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে পেন্সিলের পরিবর্তে কলমও ব্যবহার করতে পারেন। যে কোনো কিছু একটা ব্যবহার করবেন যাতে সবগুলো শেপ সমান আসে। তো আপনারা দেখতে পেলেন আমি কিভাবে এই স্টিকটি তৈরি করে নিলাম। তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একই নিয়মে এভাবে স্টিকগুলো তৈরি করে নেবেন। আমি এখানে টোটাল 20টা এরকম স্টিক বানিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম বড় করতে চান সেভাবেই করে নেবেন। মানে আপনারা যদি এটার চওড়াটা আরও বেশি করতে চান তাহলে আপনাদের স্টিকও বেশি করে নিতে হবে। তো এরপরে আমি দেখছেন স্টিকগুলোতে আঠা লাগিয়ে জোড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা পাঁচটা করে স্টিক জোড়া দিয়ে নিব। তবে এই পর্যায়ে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো আমরা যখন এই স্টিকগুলো বানাই তখন আমরা ঠিক শেষ প্রান্তে, মানে যে প্রান্তে এসে ফেভিকল দিয়ে পেপারটা জোড়া দিয়েছিলাম, ঠিক সেই জায়গাতে আবারও ফেভিকল দিয়ে আরেকটা স্টিক এনে জোড়া দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এই জোড়া দেওয়ার জায়গাটা সেভাবে বোঝা যায় না, আর এই জোড়াটাও বেশি শক্তিশালী হয়। এই যে টোটাল 20টা স্টিক ছিল তার মধ্যে আমি পাঁচটা পাঁচটা করে 4 ভাগ করে ভাগ করে নিয়ে এভাবে জোড়া দিয়ে একটু শুকাতে রেখে দেবো ফেভিকল লাগিয়ে। তো এটা যখন শুকে যাবে তখন আমাদের বাকি কাজ করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টিকগুলো কিন্তু জোড়া দেওয়া হয়ে গেছে আর এই স্টিকগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এরপর আমাদের স্টিকগুলোকে একটা জায়গায় বসাতে হবে। স্টিকগুলো সেট করার জন্য আমি এখানে একটি টিস্যু পেপারের মাঝের যে রোলটা থাকে সেটা নিয়েছি। আপনারা যেটাতে সুবিধা হয় আপনারা সেটাই নিতে পারেন। এরকম মানে রাউন্ড শেপের কোনো কিছু হলেই হলো। তো আমার হাতের কাছে এটা ছিল আর সেই জন্য আমি এটাই নিয়েছি। আমার ফেভিকলের কৌটাটা বড়, যার কারণে আমি একটি ব্রাশের সাহায্যে এই রোলার ভিতরে আর কি আঠাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি ফেভিকলটা ছোট হয় তাহলে কিন্তু আপনারা ইজিলি ওটা ব্যবহার করতে পারেন, কোনো ব্রাশের সাহায্য নিতে হয় না। তো আমার ফেভিকল বড় হওয়ার কারণে আমি এখানে ব্রাশের সাহায্যে ভালোভাবে ফেভিকল লাগিয়ে নিলাম। আর এখানে ফেভিকল লাগানোর সময় কিন্তু একদমই কিপটামো করবেন না, তাহলে দেখবেন যে কিছুক্ষণ পরে বা শুকিয়ে গেলে এই স্টিকগুলো এখানে শক্ত হয়ে লেগে থাকবে না। তো ভালোভাবে এভাবে আঠাটা লাগিয়ে নিতে হবে। আর আমি যেভাবে স্টিকগুলো জোড়া দিচ্ছি এখানে আপনারাও ঠিক সেভাবেই দিবেন। এই পর্যায়ে যেন স্টিকগুলো জোড়া দেওয়ার সুবিধা হয় তার কারণেই আমি সমস্ত স্টিকগুলোকে আগেই ভাগ ভাগ করে নিয়ে জোড়া দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো আপনারা যখন ফেভিকলের সাথে স্টিকগুলো লাগাবেন প্রথমে একটু লাগতে যাবে না, মানে ছুটে আসবে। তো আপনারা একটু সাবধানের সাহায্যে এটাকে লাগিয়ে হাত দিয়ে একটু হালকা করে চাপ দিবেন, তখন দেখবেন যে ফেভিকলের সাথে স্টিকগুলো লেগে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার সমস্তগুলো কিন্তু স্টিক লাগানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যেরকম দুই হাত দিয়ে ভালো করে চাপ দিচ্ছি সেরকম আপনারাও চাপ দিয়ে এটাকে শুকানোর জন্য রেখে দিবেন। স্টিকগুলো শুকিয়ে গেলে এখন আমাদের এর নিচের অংশ ঢাকার জন্য একটু মোটা কাগজ দরকার হবে। আপনারা চাইলে এখানে কার্ডবোর্ড ব্যবহার করতে পারেন, আর যাদের হাতের কাছে কার্ডবোর্ড থাকবে না তার আমার মতো এরকম পুরাতন বইয়ের উপরের যে শক্ত পৃষ্ঠা থাকে সেগুলো জোড়া দিয়ে শক্ত আরও ডাবল করে নিতে পারেন। তো আমি এখানে আগে থেকেই রেডি করে রেখেছিলাম বেশ কিছু বইয়ের এরকম উপরের যে শক্ত কাগজটা থাকে সেটা আমি জোড়া দিয়ে মানে ডাবল জোড়া দিয়ে এরকম শক্ত করে রেখেছি। তো এখন আসি আমি এই যে আমরা কলমদানিটা বানালাম বা ফুলের টবের জন্য বানাবো, তো এটার গোলের মাপ করে এখানে আমরা দাগ করে নিয়েছি। এবার এই দাগ অনুযায়ী একটি কেচির সাহায্যে আমরা রাউন্ড শেপ করে কেটে নেব।
এই রাউন্ড শেপটা যে আমরা নিচের দিকে সেট করব তার জন্য আমরা এখানে ভালোভাবে ফেভিকল লাগিয়ে নিলাম। শুধু এই গোল রাউন্ডে না, আমরা যেই দিকে এটা লাগাবো সেই দিকেও ভালোভাবে ফেভিকল লাগিয়ে নিচ্ছি যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। ফেভিকল লাগানো হয়ে গেলে আমরা এখানে ওই রাউন্ডটা বসিয়ে দিব। দেওয়ার পরে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে দিব, তা না হলে এটা ভালোভাবে সেট হবে না। তো এরকম হাত দিয়ে একটু বেশ কিছুক্ষণ চেপে ধরে থাকবো, তারপরে আমরা এটাকে শুকানোর জন্য রেখে দিব। আমাদের কিন্তু কলমদানি বা flower vase ready হয়ে গিয়েছে। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন একটু এবড়ো থেবড়ো হয়ে আছে। আপনারা চাইলে এটি কেচি দিয়ে কেটে নিতে পারেন এবং চাইলে আপনারা কিন্তু এটাতে রঙও করে নিতে পারেন।